তো বস তোমরা কি ভাবো যখনই তোমরা হেড মারবে তখনই রেড নাম্বার আর রেড নাম্বার আসবে? তো I hope, আমি জানি তোমরা ভাবে, কারণ ভাই আমিও ভাবি মাঝে মাঝে যে ভাই যখনই মারবো রেড নাম্বার আর রেড নাম্বার আসবে। বাট এখানে কিছু ট্রিক আছে, কিছু সেটিং আছে ভাই, অটো হেডশট সেটিং। হ্যাঁ ভাই, সেটিংটা যেমন দরকার তেমনই দরকার আমাদের হাতের স্কিল। তো ভাই এক তো হাতের স্কিল আমাদেরকে বাড়াতে হবে, অ্যান্ড ভাই সেটিংটাকেও ঠিক করতে হবে, মানে অটো হেডশট সেটিংটাকেও ঠিক করতে হবে। যদি তোমরা অটো হেডশট সেটিং ঠিক না করো অ্যান্ড ভাই যদি তোমরা হাতের স্কিলটা না বাড়াও, দুটোর কম্বিনেশনই কিন্তু দরকার। এক হয় নিজের গেম প্লে স্কিল অ্যান্ড ভাই অটো হেডশট সেটিং, দুটোর যদি কম্বিনেশন সেম না হয় তাহলে কিন্তু তোমরা কখনোই হেডশট মারতে পারবে না। তো ভাই লোক, আজকে অটো হেডশট সেটিং আর তোমাদের স্কিল কম্বিনেশন, মানে তোমরা স্কিল কীভাবে বাড়াবে সেটা নিয়ে আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো ভাই, তাহলে কিন্তু তোমরা রেড নাম্বারই রেড নাম্বার মারবে। সো এই কথাগুলো কেউ বলে না ইয়ার, আজকে আমি তোমাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সো ভাই লোক, চলো আজকে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করি। তো ভাই অ্যাট ফার্স্ট আমরা চলে এসেছি ট্রেনিং গ্রাউন্ডে। অ্যান্ড ভাই যারা প্রো প্লেয়ার তারাও কিন্তু শিখেছে ভাই ট্রেনিং গ্রাউন্ড থেকে, অ্যান্ড ভাই যারা নর্মাল খেলে তারাও কিন্তু শিখবে ট্রেনিং গ্রাউন্ড থেকেই, কারণ ভাই ট্রেনিং গ্রাউন্ড হচ্ছে শেখার জায়গা, অন্য কোথাও না ভাই, ম্যাচের ভিতর গিয়ে শেখা যায় না, ট্রেনিং গ্রাউন্ডেই আগে শিখতে হয়। সো ভাই লোক, এখানে ফার্স্ট আসতে হবে তোমার সেন্সিটিভিটিতে। তো ভাই এখানে তোমাদের দেখছো না জেনারেল অ্যান্ড রেড ডট, এই দুটোই তোমাদের সেন্সিটিভিটি ভাই, অটো হেডশট সেটিং। তো এটাকে তোমাদের রেড ডটটাকে তোমাদেরকে কি করতে হবে, 80 কি 50 এরকম ফার্স্ট তোমাদেরকে রাখতে হবে। রাখার পর গাইজ তোমাদের এখানে একটা গান নিয়ে নিতে হবে ভাই, যে গান তোমাদের ফেভারেট, ও চাই ও যে গান দিয়ে তোমরা ভাই হেডশট মারতে চাও, চাই ও M8087 হোক ভাই ডেজার্ট ইগল হোক। তো ভাই ফার্স্ট দেখো ভাই, এখানে যখনই আমি ভাই হালকা ড্র্যাগ করতেছি কিন্তু সব কটা কিন্তু হেডে লাগতেছে, দেখতে পাচ্ছ ভাই সব কটা হেডে লাগতেছে। বাট যখনই আমি একটু জোর ড্র্যাগ করতেছি তখনই কিন্তু হয় বডি লাগতেছে, না হয় মাথার উপর দিয়ে গুলিগুলো কিন্তু চলে যাচ্ছে। ভাই ভালো করে লক্ষ্য করে দেখলে তোমরা বুঝতে পারবে, আমার ফায়ার বাটনের দিকে তোমরা লক্ষ্য রাখলে বুঝতে পারবে ভাই। দেখো ভাই যখনই আমি হালকা ড্র্যাগ তুলবো তখনই কিন্তু হেড লাগবে, বাট যখন হালকা থেকে একটু কম করে দেবো তখন ভাই বডি লাগবে। বাট এখানে ভাই যখনই আমি ফুল ড্র্যাগ তুলবো তখনই কিন্তু মাথার উপর দিয়ে গুলি চলে যাবে। তো এইখানে তোমাদের কি করতে হবে, যে সেন্সিটিভিটিটা, যে রেড ডটটা তোমরা সেটিং করেছিলে 50-তে রেখে ইয়া 40-তে রেখে, তো ভাই এই যে সেটিংটা যদি তোমাদের গুলি মাথার উপর দিয়ে চলে যায়, তো যদি তোমরা 80-তে রেখে সেট করে থাকো তাহলে ওটাকে আরেকটু কমাবে, 60-তে রাখবে, তারপর হেড মেরে দেখবে। হেড মারার পর যদি দেখো ভাই হেডশট মোটামুটি লাগতেছে, তাহলে ওই হেডশটের উপরেই কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। কারণ ভাই সব গানের সেন্সিটিভিটি এক হয় না। তোমরা যদি MP40 চালাও, শর্ট গান চালাও, বিভিন্ন গানের সেন্সিটিভিটি বিভিন্ন রকমের। তো ভাই যদি তোমরা শর্ট গান চালাও, শর্ট গান নিয়ে এরকমভাবে প্র্যাকটিস করবে। অ্যান্ড ভাই যদি MP40 চালাও, MP40 নিয়ে এইভাবে প্র্যাকটিস করবে। অ্যান্ড ভাই ডেজার্ট ইগল দিয়ে যদি আমি ফুল ড্র্যাগে যদি হেডশট লাগে, মানে ফুল ফায়ার বাটন উপরে তুললে যদি আমার হেডশট লাগে, বাট এখানে যদি আমি MP40 চালাই না, তখন যদি আমি ফুল ফায়ার বাটন উপরে তুলি তখন কিন্তু আমার হেডশট লাগবে না, সবগুলি মাথার উপর দিয়ে চলে যাবে। তারপর এমটা নিচের দিকে টেনে এনে বডিতে লাগাবে ভাই। তো এখানে তোমাদের কি করতে হবে, সেন্সিটিভিটি যদি MP40-তে তোমরা হেড মারতে যাও তাহলে কিন্তু তোমাদের সেন্সিটিভিটি একটু কম লাগে ভাই, কম লাগে, সামান্য হালকা ড্র্যাগ করলেই কিন্তু MP40-তে হেডশট লেগে যাবে। বাট M8087-এর ক্ষেত্রে এটা আলাদা, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। এটা যদি তোমাদের M8087 চালাতে হয়, তোমরা যদি ওটা চালাও তাহলে কিন্তু তোমাদের হাই সেন্সিটিভিটির দরকার হবে যদি ক্লোজ রেঞ্জে তোমরা হেড শট মারতে চাও। তো ভাই ক্লোজ রেঞ্জে গিয়ে ফার্স্ট তোমাদেরকে ড্রাগ তুলতে হবে। যদি দেখো ভাই এমটা গায়ে চিপকে যাচ্ছে, মাথার উপর উঠছে না, তো ভাই তোমার সেন্সিটিভিটি যেটা রেড ডট সেটাকে আস্তে আস্তে বাড়াতে হবে, বাড়িয়ে বাড়িয়ে প্র্যাকটিস করতে হবে। তো ভাই এই যে হেডশট সেটিং যেটা ভাই হেডশট সেটিং হয় তোমার ফোনের উপরে, সব ফোনের সমান হয় না, প্রত্যেকটা ফোনের আলাদা আলাদা সেন্সিটিভিটি হয়। তো সেই কারণে ভাই তোমাদের কি করতে হবে, এইভাবে প্র্যাকটিস করতে হবে। অ্যান্ড ভাই প্র্যাকটিস করলে ভাই তোমরা একেবারে ক্র্যাশ শট মানে একেবারে ফুললি হেডশট মারতে পারবে। অ্যান্ড ভাই প্র্যাকটিসের ওপর সব কিছু। আমি আগে ভালো মারতে পারতাম বাট এখন পারি না ভাই, আমি প্র্যাকটিস করা ছেড়ে দিয়েছি আর অনেকদিন পর গেম খেলি, মানে গেম খেলা স্টার্ট করেছি। তো ভাই লোক এই ট্রিক্সগুলো ফলো করো, তোমরা একদম রেড নাম্বার হেডশট মারতে পারবে। অ্যান্ড ভাই প্র্যাকটিস করো, বেশি বেশি করে ট্রেনিং মোডে গিয়ে প্র্যাকটিস করো, প্র্যাকটিস না করলে কিছুই হবে না। তো ভাই লোক আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই বলবে। সো ভাই চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য tata, take care, bye bye.